কুরবানী একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকা সত্ত্বেও যেই ব্যক্তি এই ইবাদত পালন করে না তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কুরবানি করার সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। প্রিয় সুধী, আজ আমরা জানব কুরবানি কার উপর ওয়াজিব, কোন কোন পশু দ্বারা কুরবানি করা যাবে, কোরবানির পশুর বয়স সীমা, কোরবানির পশুতে আকিকার অংশ, মৃত বা জীবিত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি, জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া সহ আরও আনুষঙ্গিক গুরুত্বপূর্ণ মাসলা মাসায়েল যা প্রতিটি মুসলমানের জেনে রাখা উচিত। তাই অনুরোধ করব না টেনে পুরো আলোচনাটি শুনুন। কুরবানি ইসলামের অন্যতম একটি মৌলিক নিদর্শন। এ সম্পর্কে সূরা আনআমের একশত বাষট্টি ও তেষট্টি নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে রাসূল, আপনি বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সকল কিছুই জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই। আমি এরই জন্য আদিষ্ট হয়েছি এবং আমি মুসলমানদের একজন। কুরবানি এমন একটি ইবাদত যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর যখন থেকে কুরবানি করা শুরু করেন, এরপর থেকে আর কখনো বাদ দেননি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি মদিনার দশ বছরের প্রতি বছরে কুরবানি আদায় করেছেন। জিলহাজ মাসের প্রথম দশ দিনের অনেক ফজিলাতের কথা হাদিস শরীফে বর্ণিত রয়েছে। জিলহাজের নবম তারিখে রোজার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, আগের এক বছর ও পরের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেওয়া হয়। কিন্তু জিলহাজ মাসের দশম তারিখ অর্থাৎ কোরবানির দিন সম্পর্কে বলা হয়েছে, এই দিনটিতে কোরবানি করার চেয়ে উত্তম আমল আর কিছুই নেই। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিনের আমলসমূহের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হল পশু কোরবানি করা। কেয়ামতের দিন এই কোরবানির পশুকে তার শিং, পশম ও খুরসহ উপস্থিত করা হবে। আর কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট কবুল হয়ে যায়। সুতরাং তোমরা সন্তুষ্ট চিত্তে কোরবানি করো। ইখলাস বলা হয় যে কোনো আমল একমাত্র আল্লাহর জন্য করা, লোক দেখানোর জন্য না করা। কোরবানির ক্ষেত্রে এটা বিশেষভাবে প্রযোজ্য, কারণ এখানে মানুষ দেখানোর প্রতিযোগিতা বেশি। এছাড়াও কোরবানির সার কথা হল একটি প্রাণী আল্লাহর নামে কেবল আল্লাহর জন্যই জবাই করা। এ সম্পর্কে সূরা হাজের সাতত্রিশ নং আয়াত আল্লাহ তাআলা বলেন, কোরবানির গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, তার কাছে পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। আমল কবুল হওয়ার দ্বিতীয় শর্ত হল শরীয়ত মোতাবেক মাসালা অনুযায়ী সম্পাদন করা, শরীয়ত যেভাবে বলেছে ঠিক সেভাবেই আদায় করা। নেসাব পরিমাণ সম্পদের মালিক প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষের উপর কোরবানি করা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে কিন্তু কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। জুনদুব ইবনু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার কিছু লোক ঈদের নামাজের পূর্বেই কোরবানি করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, যে ব্যক্তি নামাজের পূর্বে কোরবানি করেছে সে যেন আরও একটি কোরবানি করে।
কোরবানির আগ্রহ সব মুসলমানের অন্তরেই রয়েছে এবং থাকা উচিত, কিন্তু সবার উপর তা ওয়াজিব নয়। যারা সামর্থ্যবান অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদের মালিক, কেবল তাদের উপরেই কোরবানি করা আবশ্যক, অন্যদের উপর আবশ্যক নয়। তবে নফল হিসেবে যে কেউ কোরবানি করতে পারে। কোনো ব্যক্তি প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে কোরবানি করা ওয়াজিব। টাকা পয়সা, সোনারূপা, অলংকার, বসবাস ও খাবারের প্রয়োজনে আসে না এমন অতিরিক্ত জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় আসবাবপত্র কোরবানির নিসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। সদকাতুল ফিতরের নিসাবের হিসাব যেভাবে করা হয়, কোরবানির নিসাবের হিসাবও ঠিক সেভাবেই করা হয়। স্বর্ণের ক্ষেত্রে যার কাছে শুধু স্বর্ণ আছে সাড়ে সাত ভরি অথবা সাতাশি পয়েন্ট আটচল্লিশ গ্রাম বা তার চেয়ে বেশি। রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন ভরি অথবা ছয়শত বারো পয়েন্ট ছত্রিশ গ্রাম বা তার চেয়ে বেশি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। সোনা রূপা কিংবা টাকা পয়সা যদি পৃথকভাবে নিসাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। যেমন কারো কাছে কিছু স্বর্ণ ও উল্লেখযোগ্য পরিমাণ টাকা জমা রয়েছে, যা সর্বমোট সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমান হয়, তাহলে তার উপরেও কোরবানি করা ওয়াজিব। উদাহরণস্বরূপ মনে করুন সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য প্রায় পঁয়ষট্টি হাজার টাকা। আপনি যদি প্রয়োজনের অতিরিক্ত পঁয়ষট্টি হাজার টাকা বা তার বেশি সম্পদের মালিক হয়ে থাকেন, তাহলে আপনার উপর কোরবানি করা আবশ্যক। জাকাত এবং কোরবানির নিসাবের পরিমাণ একই, তবে জাকাত ফরজ হয় সাধারণত টাকা পয়সা, স্বর্ণরূপা ও ব্যবসায়িক পণ্য এই চার প্রকার সম্পদে এবং এক বছর অতিবাহিত হওয়ার পর তা আদায় করা ফরজ হয়। কিন্তু কোরবানির নিসাবে প্রয়োজনের বেশি সকল সম্পদে হিসাবযোগ্য এবং এক বছর অতিবাহিত হওয়াও শর্ত নয়, বরং জিলহাজের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্তের কিছু আগ পর্যন্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেও কোরবানি করা ওয়াজিব। একান্নভুক্ত পরিবারে একাধিক ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তাদের প্রত্যেকের উপর কোরবানি ওয়াজিব। তাদের প্রত্যেককেই কোরবানি করতে হবে। একটি কোরবানি সকলের জন্য যথেষ্ট হবে না। প্রত্যেককে একটি ছাগল বা গরুর সাত ভাগের এক ভাগ দিয়ে কোরবানি করলেই হয়ে যাবে। নাবালেক শিশু কিশোর নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেও তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। কোনো পাগল ব্যক্তি যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তবুও তার উপরে কোরবানি ওয়াজিব নয়। যে ব্যক্তি কোরবানির দিনগুলোতে মুসাফির থাকবে, অর্থাৎ আটচল্লিশ মাইল বা প্রায় আটাত্তর কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করেছে, তার উপরেও কোরবানি ওয়াজিব নয়। কেউ যদি ঋণ করে কোরবানি করে, তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে, কিন্তু কোনো অবস্থাতেই সুদের উপর ঋণ নিয়ে কোরবানি করা যাবে না। বিদেশে অবস্থানরত ব্যক্তি নিজ দেশে বা অন্য কোনো স্থানে কোরবানি করতে পারবে।
যে ব্যক্তি কোরবানির নিয়াত করবে সে জিলহজ মাস শুরু হওয়ার আগেই তার নখ, চুল এবং সকল অবাঞ্ছিত পশম কেটে ফেলবে। এরপর প্রথম জিলহজ থেকে দশম জিলহজ পশু কোরবানি করার আগ পর্যন্ত চুল, নখ এবং শরীরের কোনো পশম কাটবে না। এটি একটি মুস্তাহাব আমল। তবে যদি কোনো ব্যক্তি জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল, নখ কাটতে না পারে তাহলে সে তা কেটে ফেলবে, নতুবা অনেক লম্বা হয়ে যাবে, যা সুন্নাত পরিপন্থী। উম্মুল মুমিনিন হযরত সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানি করতে ইচ্ছুক ব্যক্তি যেন জিলহজের প্রথম দিন থেকে নখ ও চুল না কাটে। যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে না সেও এই আমল করবে। এই আমলের ফজিলাতের বিষয়ে একটি হাদিস রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে কুরবানির দিন কুরবানি করার আদেশ দেওয়া হয়েছে, যা আল্লাহ এই উম্মতের জন্য নির্ধারণ করেছেন। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি শুধু আমার সন্তানের দেওয়া একটি দুধের পশু থাকে, আমি কি তাই কোরবানি করব? নবীজি বললেন, না, তবে তুমি কোরবানির দিনে তোমার নখ, চুল ও মোষ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এটাই আল্লাহর দরবারে তোমার পূর্ণ কোরবানি বলে গণ্য হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকেন তবে সেটি নফল কোরবানি হিসেবে গণ্য হবে। মূলত এটি একটি ইসালে সওয়াব। এতে এক বা একাধিক মৃত ব্যক্তির নিয়ত করতে পারবে। কোরবানির স্বাভাবিক গোশতের মতো তা নিজেও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও খাওয়াতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কোরবানির ওসিয়ত করে গিয়ে থাকেন তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদেরকে সদকা করে দিতে হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে যেভাবে হজ করা জায়েজ তদ্রূপ তার পক্ষ থেকে কোরবানি করাও জায়েজ। যেমনিভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করা জায়েজ, তদ্রূপ জীবিত ব্যক্তির পক্ষ থেকে তার ইসালে সওয়াবের জন্য নফল কোরবানি করা জায়েজ। এই কোরবানির গোশত কোরবানি দাতা ও তার পরিবার সবাই খেতে পারবে। সামর্থ্যবান ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম। এটি বড় সৌভাগ্যের বিষয়ও বটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার পক্ষ থেকে কোরবানি করার ওসিয়ত করেছিলেন। তাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রতি বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দিতেন। কোরবানি একাকী করা যায়, আবার একাধিক ব্যক্তি মিলেও করা যায়। ছাগল, ভেড়া বা দুম্বা দ্বারা শুধু একজনই কোরবানি করতে পারবেন। একাধিক ব্যক্তি মিলে কোরবানি করলে কারোটাই সহি হবে না। উট, গরু, মহিষে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। সাতের অধিক শরিক হলে কারো কোরবানিই সহি হবে না। সাতজন মিলে কোরবানি করলে সবার অংশ সমান হতে হবে। কারো অংশে কম হলে কারো কোরবানি সহি হবে না। উট, গরু, মহিষ সাত ভাগে এবং সাতের কম যে কোনো সংখ্যা যেমন দুই, তিন, চার, পাঁচ ও ছয় ভাগে কোরবানি করা জায়েজ।
শরিকানা কোরবানির ক্ষেত্রে দুইটি বিষয় লক্ষণীয়। হালাল অর্থ দ্বারা কোরবানি করা জরুরি। কোনো শরিক যদি কোরবানির মূল্য হারাম টাকা দ্বারা পরিশোধ করে তবে তার কোরবানি সহি হবে না এবং জেনে শুনে এমন কাউকে শরিক বানানোও যাবে না। দ্বিতীয়, প্রত্যেক শরিকের কোরবানি বা আকিকা ইত্যাদি ইবাদতের নিয়ত থাকতে হবে। যদি কেউ শুধু গোশত খাওয়ার নিয়তে শরিক হয় তাহলে কারো কোরবানি সহি হবে না। তাই শরিকানা কোরবানির ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকা উচিত। শরিকানা কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে গোশত বন্টন করা জায়েজ নেই। উট কমপক্ষে পাঁচ বছরের হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে দুই বছর হতে হবে, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এক বছরের কিছু কমও হয় কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও কোরবানি করা জায়েজ। অবশ্য এক্ষেত্রে কমপক্ষে ছয় মাসের হতে হবে। লক্ষণীয় বিষয় হল, ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কোরবানি জায়েজ হবে না। যদি বিক্রেতা কোরবানির পশুর বয়স পূর্ণ হয়েছে বলে জানায় আর পশুর শরীরের অবস্থা দেখেও তাই মনে হয়, তাহলে বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কেনা এবং তা দ্বারা কোরবানি করা যাবে। যেসব পশু কোরবানি করা জায়েজ সেগুলো নর ও মাদা দুটোই কোরবানি করা জায়েজ। কোরবানির ক্ষেত্রে এমন পশু নির্বাচন করা উত্তম যা একটু হৃষ্টপুষ্ট। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ, তবে প্রসবের সময় আসন্ন হলে সে পশু কোরবানি করা মাকরুহ। বলদা পশু কোরবানি করা জায়েজ। পাগল পশু কোরবানি করা জায়েজ, তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি খায় না এবং মাঠেও চড়ে না, তাহলে সেটি কোরবানি করা জায়েজ হবে না। কোরবানির নিয়তে ভালো পশু কেনার পর যদি তাতে এমন কোনো দোষ দেখা দেয় যে কারণে কোরবানি জায়েজ হবে না, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা সহি হবে না। এ স্থলে আরেকটি পশু কোরবানি করতে হবে। তবে কোরবানিদাতা গরিব হলে ত্রুটিযুক্ত পশু দ্বারাই কোরবানি করতে পারবে। কোরবানির পশু যদি চুরি হয়ে যায় বা মরে যায় আর কোরবানিদাতার উপর পূর্ব থেকেই কোরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে আরও একটি পশু কোরবানি করতে হবে। গরিব হলে যার উপর কোরবানি ওয়াজিব নয় তার জন্য আরেকটি পশু কোরবানি করা ওয়াজিব নয়। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কোরবানি করা জায়েজ। এই সকল গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই, যেমন হরিণ, বন্য গরু, বন্য মহিষ ইত্যাদি। তদ্রূপ হাঁস, মুরগি বা কোনো পাখি দ্বারাও কোরবানি করা জায়েজ নেই। কোরবানির দিনগুলোতে হাঁস মুরগি জবাই করা জায়েজ, তবে কোরবানির নিয়তে জবাই করা যাবে না। এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারাও কোরবানি করা জায়েজ নয়। যে পশুর একটি দাঁতও নেই বা এত বেশি দাঁত পড়ে গেছে যে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে এবং তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। পক্ষান্তরে যেই পশুর অর্ধেক শিং বা কিছু অংশ ফেটে গেছে বা ভেঙে গেছে বা শিং একেবারে উঠে যায়নি, সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ।
যে পশুর লেজ বা কান অর্ধেক বা তার থেকে বেশি পরিমাণ কাটা, সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। আর যদি অর্ধেকের থেকে কম হয় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ। তবে জন্মগতভাবেই যদি কান ছোট হয় তবে কোনো সমস্যা নেই। যে পশুর দুটি চোখই অন্ধ বা এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে সেই পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নেই। যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ভর করতে পারে না, এমন পশুর কোরবানি জায়েজ নেই। জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত মোট তিন দিন কোরবানির সময়। তবে প্রথম দিন কোরবানি করা অধিক উত্তম, এরপর দ্বিতীয় দিন, এরপর তৃতীয় দিন। প্রথম দিন ঈদের নামাজের পর থেকে কোরবানি করা যাবে। ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নেই। কোরবানিদাতা এক স্থানে আর কোরবানির পশু ভিন্ন স্থানে থাকলে কোরবানিদাতার ঈদের নামাজ পড়া বা না পড়া ধর্তব্য নয়, বরং পশু যে এলাকায় আছে ওই এলাকায় ঈদের নামাজ হয়ে গেলে পশু জবাই করা যাবে। তেমনইভাবে কোরবানিদাতা এক দেশে, কোরবানির পশু ভিন্ন দেশে হলেও পশু যে স্থানে আছে সেখানে সময় ও তারিখ অনুযায়ী কোরবানি করতে হবে। জবাই করতে পারে এবং জবাই সংশ্লিষ্ট মাসালা জানে এমন কোনো মুসলিম ব্যক্তি কোরবানির পশু জবাই করতে পারবে। কোরবানিদাতা যদি জবাই করতে জানে তবে কোরবানির পশু নিজে জবাই করাই উত্তম, অন্য লোক দিয়েও জবাই করতে পারবে। এক্ষেত্রে কোরবানিদাতা জবাই স্থলে উপস্থিত থাকা উত্তম। কোরবানির পশু জবাই করার দোয়া। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। তবে শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেও জবাই শুদ্ধ হয়ে যাবে। কেউ যদি কোরবানির সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে ভুলে যায় তাহলেও কোরবানি হয়ে যাবে, কিন্তু ইচ্ছাকৃত বিসমিল্লাহ না বললে কোরবানি শুদ্ধ হবে না। জবাইকারী কেবলামুখী হয়ে জবাই করবে। পশুর মাথা দক্ষিণ দিকে রেখে কেবলামুখী করে জবাই করবে। এভাবে জবাই করা সুন্নাত। কোনো নারী যদি জবাই করতে সক্ষম হয় তাহলে জবাই করতে কোনো সমস্যা নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ছোট বড় মহিলা বা পুরুষ যেই জবাই করুক না কেন তোমরা তা খেতে পারো। পশু জবাই করার সময় বিশেষভাবে লক্ষ্য রাখবে যেন কম কষ্ট দিয়ে জবাই করা হয়। ধারালো অস্ত্র দ্বারা জবাই করবে যেন পশু দ্রুত মারা যায়। আর যেসব কাজে পশুর কষ্ট বেশি হয় এমন সব কাজ থেকে বিরত থাকবে। এক পশুর সামনে অন্য পশু জবাই করবে না। পশুর সামনে জবাইয়ের প্রস্তুতি নেবে না। শোয়ানোর পর ছুরি ধার দেবে না। পশু সম্পূর্ণ নিস্তেজ হওয়ার আগে চামড়া খসাতে শুরু করবে না। জবাই সম্পন্ন হওয়ার পর শুধু শুধু পশুর গলায় খোঁচাখুচি করবে না। কোরবানির পশু জবাই করে পারিশ্রমিক দেওয়া জায়েজ, তবে কোরবানির পশুর কোনো অংশ পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। কোরবানির গোশত তিন ভাগ করা উত্তম। এক ভাগ গরিব মিসকিনকে এবং আরেক ভাগ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে দিবে, আরেক ভাগ নিজের জন্য রেখে দিবে। কোরবানিদাতার জন্য নিজ কোরবানির গোশত খাওয়া মুস্তাহাব। ঈদের দিন সম্ভব হলে সর্বপ্রথম নিজ কোরবানির গোশত দিয়ে খানা শুরু করা সুন্নত, অর্থাৎ সকাল থেকে কিছু না খেয়ে প্রথমে কোরবানির গোশত খাওয়া সুন্নত।
কোরবানির সময় যদি নিয়ত সঠিক থাকে, অর্থাৎ কোরবানির নিয়ত থাকে, তাহলে সেই গোশত বিয়ে, অলিমা ইত্যাদি অনুষ্ঠানে খাওয়ানো যাবে। কিন্তু কোরবানির সময় যদি বিয়ে, অলিমা ইত্যাদি অনুষ্ঠানে খাওয়ানোর নিয়ত করে থাকে তাহলে তার কোরবানি হবে না। কোরবানির গোশত ফ্রিজে রাখা বা প্রক্রিয়াজাত করে রাখা জায়েজ আছে। জবাইকারী, কসাই বা কাজে সহযোগিতাকারীকে গোশত বা কোরবানির পশুর কোনো অংশ পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। অবশ্য নির্ধারিত পারিশ্রমিক দেওয়ার পর পূর্বচুক্তি ছাড়া হাদিয়া হিসেবে গোশত বা তরকারি দেওয়া যাবে। মান্যত এবং ওসিয়তের কোরবানির গোশত খাওয়া যাবে না, পরিবারেও কেউ খেতে পারবে না। পুরোটাই গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে। কোরবানির গোশত, চর্বি, চামড়া ইত্যাদি নিজে ব্যবহার করা যাবে এবং অন্যকেও দেওয়া যাবে, কিন্তু বিক্রি করা জায়েজ নেই। বিক্রি করলে প্রাপ্ত মূল্য সদকা করে দিতে হবে। আকিকা ছাগল দিয়ে করা মুস্তাহাব, যথাসময় পৃথকভাবে তা আদায় করে নেওয়া উচিত। অবশ্য কোরবানির পশু মহিষ ও উটে আকিকার নিয়তেও শরিক হতে পারবে। এতে কোরবানি ও আকিকা দুটোই সহি হবে। ছেলের জন্য দুই অংশ আর মেয়ের জন্য এক অংশ দিবে। আর শৈশবে আকিকা করা না হলে বড় হওয়ার পরেও আকিকা করা যাবে। যার আকিকা সে নিজে এবং তার মা বাবাও আকিকার গোশত খেতে পারবে। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহর আলোকে কোরবানি করার তৌফিক দান করুন। কোনো মাসআলা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।